সৃষ্টিশ্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হল বুধবার। এদিন সকাল এগারোটা নাগাদ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন ও বিকাশ দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, নদিয়া এই ছয় জেলায় প্রতিনিধিদের নিয়ে মেলার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক সূচনা করা হয় মেলার। মেলায় রয়েছে একচল্লিশটি স্টল। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতের তৈরি করা বিভিন্ন সামগ্রী বিক্রি ও প্রদর্শনী করা হয়। শিল্পীদের হাতে তৈরি করা কাঠের তৈরি সামগ্রী সহ বিভিন্ন খাবারের স্টোর করেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। উদ্বোধনের পর মেলা ঘুরে দেখেন অনুষ্ঠানে আগত অতিথিরা। চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত মালদা শহরের পল্লীশ্রী ময়দানে চলবে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উপার্জনের লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবারেই প্রথম এই মেলার আয়োজন করা হয়। ফলে জেলার বিভিন্ন প্রান্তের মহিলারা তারা এই মেলায় এসে তাদের হাতের তৈরি সামগ্রী নিয়ে বসেন। দূর দূরান্ত থেকে আসা মহিলাদের যাতায়াতের খরচ, থাকা খাওয়ার খরচ সম্পূর্ণ প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়। এছাড়া তাদের হাতের তৈরি সামগ্রী বিক্রির জন্য বিনা পয়সায় স্টল করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর এই ধরনের প্রয়াসে মহিলারা ভীষণভাবে উপকৃত, যার কারণে মহিলারাও মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন।
ইতিমধ্যেই আপনারা জানেন যে গত বাইশে ডিসেম্বর আমরা যে সরস মেলা করেছিলাম, এই সরস মেলায় রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা তো অংশগ্রহণ করেছিলেন, তার সাথে সাথে সারা দেশ থেকে তেইশটি রাজ্য অংশগ্রহণ করেছিলেন। এবং উল্লেখযোগ্যভাবে আপনারা জানেন যে সেখানে গত বছর আমাদের সরস মেলায় বারো কোটি টাকা লেনদেন হয়েছিল, বেচাকেনা হয়েছিল। এবারে সেখানে তেইশ কোটি টাকা আজকে সরস মেলায় বেচাকেনা হয়েছে, একটা উল্লেখযোগ্য ঘটনা। এবং শিলিগুড়িতে সেখানেও।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.